চলে আসলাম একটা নতুন আর একটা ভিডিও নিয়ে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी वक्त।
তো আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে ঘুরতে আসলাম আমাদের এদিকে নদীর এই পাশে। নদীর এই পাশে এসে দেখতেছি নদীটা তো আমার পুরো ফ্ল্যাট হয়ে আছে,
বাইগান।
ফ্ল্যাট হয়ে আছে। তো দেখো সবাই আমরা আসি ঘুরতে, তিনজন চারজন মিলে। তো ওদের সামনে আমরা ভিডিওটা বানাইলাম না, ওদের ওইদিকে, ওরা ওইদিকে চা নিতে গেলো, চা নিয়ে আসতেছে। তো ভিডিও বানাইতে আসি, তো নদীটা দেখো, নদীটার অবস্থাটা এখন আমাদের মনে হয়। তো দেখো এইখানে বন্ধুরা ভিডিওটা তোমরা, নদীটা কীভাবে একেবারে সম্পূর্ণ ভরে গেছে নদীটা, ভরে যাওয়াতে অনেক সুন্দর লাগতেছে দেখো তোমরা। তো এদিকে আমরা তোরসার পাড়ে আসি, তোরসার পাড়ে এসে দেখতেছি যে এইদিকে আমাদের এইদিকে বন্ধুগুলো আসে, ওইদিকে মিশাল নিয়ে আসতে গেছে, ওটা মিশাল আনতে আমিও যাই এখন ওদিকে। এদের পাশে আসলাম, এরা এখানে দেখতেছি মিশাল নিয়ে আসলো। এই যে আমার একটা বন্ধু, ও আমাকে এনে মুড়ি দিতেছে, বলতেছে নে মুড়ি নে, এ মুড়ি দিল, মুড়ি দিয়ে বলতেছে, ও কিছু হাসলো, হাসার পরে চলে গেল। আবার বলতেছে ওদেরকেও দেখাচ্ছি, ওরা এখন লজ্জা পাইতেছে। দেখো মিশালওয়ালাটা মিশাল বানাইতেছে। দেখো এইখানে আমাদের এইখানে মানে এই নদীটার এইখানে অনেক মানে অনেক দোকান আসে, দোকান আসার পরে মিশাল টিশাল বিক্রি করে। ওইদিকে চায়ের দোকান আছে, ফুচকার দোকান আছে, সবই দোকান আছে। এই যে এটা আর একজন আমার ভাইস্তে হয়। তোমরা দেখো, তোমরা ভিউজটা দেখো, এলায় পড়ি নদীর কারণে। তো দেখো আমরা জঙ্গল বাড়ি মাই মঙ্গল করে যাচ্ছি।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
वाह क्या सीन है।
দেখো একজন ছবি তুলতেছে, কি রিক্সে ছবিটা তুলতেছে দেখছো, তিনজন মিলে ধরছে একটা লোককে একটা ছবি
मजा आया। और मैं ये
তুলতেছে। হ্যাঁ তাহলে ভাবতে পারো। দেখো ভিউটা, ভিউটা দেখো খালি একবার।